Anondo bd তে সবাইকে স্বাগতম। অনেকেই প্রশ্ন করে থাকেন, সাদা ডিম ভালো নাকি লালচে ডিম ভালো? সত্যিই কি ডিমের খোসার রং আমাদের কাছে গুরুত্বপূর্ণ? অবশ্যই। সাধারণ মানুষের কাছে দুধ সাদা ডিমের তুলনায় লালচে ডিম একটু বেশি কদর পায়। রয়েছে দামেরও তারতম্য। লালচে খোলসওয়ালা ডিমের দাম একটু বেশি। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় লালচে ডিম নাকি সাদা ডিম কোনটি ভালো, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে হয়তো আপনি উত্তরে বলবেন লালচে ডিম খাওয়াই ভালো। কিন্তু সত্যিই কি তাই? নিউ ইয়র্কের কর্নেল বিশ্ববিদ্যালয়ের কিছু গবেষক জানাচ্ছেন, তেমন কোনো ব্যাপার নেই। সাদা ডিম এবং লালচে ডিমের মধ্যে পুষ্টিগুণের বিচারে তেমন কোনো পার্থক্য নেই। লালচে ডিম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটু বেশি রয়েছে, তবে সেই একটু বেশির পরিমাণ এতটাই নগণ্য যে সেটা না ধরলেই চলে। সেজন্য আপনি নির্দ্বিধায় বলতে পারেন সাদা আর লালচে ডিম দুটোতেই সমান পুষ্টিগুণ রয়েছে। সাদা ডিমগুলো আসে সাদা পালকের মুরগি থেকে, যাদের রং সাধারণত সাদা বা হালকা, আর লালচে ডিম পারে লালচে বা একটু গাঢ় পালকওয়ালা মুরগি। পুষ্টিগুণ না হয় এক, কিন্তু স্বাদও কি এক? এটা নির্ভর করে মুরগির খাদ্যাভ্যাসের উপর। মুরগি নিজে খাবার খায় কিংবা খামারে মুরগির চাহিদা অনুযায়ী খাবার খাওয়ানো হয়, তাই স্বাদে ভিন্নতা আসে। যদি সাদা পালকের মুরগি এবং গাঢ় রঙের পালকের মুরগিকে একই খাবার খাওয়ানো হয়, তবে স্বাদের খুব একটা পার্থক্য বোঝা যাবে না, গুণগত মানও তেমন হেরফের হবে না, এমনটাই মত গবেষকদের।